নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন 9:30 বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি আপনাদের সাথে নিয়ে। স্নান করে চলে এসেছি, তারপর সিঁদুরটা ছুঁয়ে নেব। সিঁদুরটা ছুঁয়ে তারপর বাকি যা কাজগুলো হবে। আর সিঁদুরটা না ছুঁয়ে, সিঁদুর না পরে না কোথাও কোনো কাজ করলেও মনটা যেন ওখানেই পড়ে থাকে যে কিছু একটা মিস হয়ে গেছে। আর আমাদের মতো বিবাহিত মেয়েদের জীবনে এটাই তো সবথেকে বড় মূল্যবান। যতই দামি গয়নাগাটি থাকুক না কেন, যদি শাঁখা সিঁদুর থাকে না, ওতেই মনে হয় সবচেয়ে বেশি মানে দামি জিনিস আমরা পরে আছি। এর মূল্যটা হাজার হাজার গয়নার থেকেও আমার কাছে অনেক বেশি দামি। আমার কেন বলছি, এরকম প্রত্যেকটা বিবাহিত মেয়ের জীবনেই শাঁখা সিঁদুরের গুরুত্ব অনেক বেশি দামি। স্নান করে এসে তারপর ছেলেকে খেতে দিয়ে দিলাম। আর ছেলের পরীক্ষা ছিল, ও পান্তা খেয়ে গেল। ওকে একটু এগিয়ে দিয়ে এসে তারপর আমিও রান্না করবো বলে চলে এসেছি। আর এখন প্রায় 10টা ওই 10 মতো বাজে। আগে আজকে এঁচোড়টা রান্না করব, তাই জন্য ভাবলাম আগে এঁচোড়টা কেটে নিই। আর এইটা না রান্না করতে করতে কাটতে একটু অসুবিধেই হবে, ওই জন্যই আগে এঁচোড়টা কেটে নিলাম। কারণ এটা কাটতে গেলে হাতে একটু তেল লাগাতে হবে, তারপর এটা কাটতেও একটু টাইম লাগে, সেই জন্য ভাবলাম যে এঁচোড়টা কেটে নিয়ে তারপরে একদম রান্না করতে বসবো। এঁচোড়টা কাটা হয়ে গেছে আমার। এই চলে এসেছি, উনুনটা ধরিয়ে দেবো। আর হাঁড়িতে তো ছাইটা মাখিয়ে নিয়ে এলাম। তারপর উনুনটা ধরিয়ে দিয়ে তারপর তরকারিগুলো বসাবো। আর কালকে বাজার বার ছিল, সেই জন্য আমুদে মাছ এনেছিল, কিন্তু আমি না ভুলে ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি। ওই জন্য কী হয়েছে, এখন যে বের করেছি না কিছুতেই ছাড়তে চাইছে না বরফটা। তাও জলে ভিজিয়ে রেখেছি, মানে এই 10 মিনিট মতো হয়েছে, 10 মিনিটও হয়নি, 5 মিনিটের মতো হয়েছে মাছগুলোকে বের করেছিলাম। আগের থেকে বের করে রাখলে না এই সমস্যাটা হয় না, আর আমি একদমই ভুলে গেছিলাম ওই জন্য। তাও কিছুটা মাছ ছাড়িয়েছি কোনো রকমে। আর মাছগুলো না ছাড়াতে গিয়ে অনেকটা কেটেও গেছে, মানে ছিঁড়ে এসছে। কয়েকটা মাছ ভেজে নিলাম পান্তা খাবো বলে। আর বাকি মাছগুলোকে যে কটা মাছ ছাড়িয়েছিলাম ওটা টক বসিয়ে দিলাম। টকটা বসিয়ে দিয়ে শ্বশুরমশাইয়ের জন্য জল বসিয়েছিলাম না, ওটা জলটাও বসিয়ে দিলাম গরম। আসলে উনি রোদের জলেই চান করেন, এই গরমকালেও একটু গরম জলে মানে হালকা গরম জলেই চান করেন, কারণ উনি যেহেতু বয়স হয়েছে, তারপর উনার হার্টের সমস্যা আছে, প্লাস ওনার শরীরটাও ভালো থাকে না, মাঝে সাঝেই জ্বর আসে, ওই জন্য ওনাকে একটু হালকা গরম জলে স্নান করতে বলা হয়েছে। ওই জন্য এখন তো রোদ হয়েছে, তাই রোদের তাপেই জলটা গরম হয়ে যায়, আর আমাকে জলটা গরম করতে হয় না। বা জলটা গরম জলের থেকে উনি বলেন যে রোদে বসানো জলই আমাকে করে দেবে, আমি রোদে বসানো জলেই চান করব।
টকটা করে নিয়েছি, টকটা হয়ে গেছে মাছের। এবার এঁচোড়ের তরকারিটা বসাবো বলে না এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এঁচোড়টা সেদ্ধ বসিয়েই আমি খেতে চলে যাব। আর হাঁড়িতে চালটাও দিয়ে গেলাম। আর আমি খেয়ে আস্তে আস্তে না এই ভাতটা হয়ে যাবে, কারণ এগুলো রেশনের চাল তো, তাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের বাড়িতে কিন্তু রেশনের চালই রান্না হয় বেশিরভাগ সময়। আর এমনি ভালো চাল আছে, ওই বন্ধুবান্ধব এলে বা কোনো ভালো কিছু রান্না হলে তখন ভালো চালটা রান্না করি, নাহলে বেশিরভাগ সময় আমরা রেশনের চালটাই খাই। প্রায় দিনই বলতে গেলে রেশনের চাল খাই। আর রেশনের চালগুলো না বড্ড তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য খেয়ে আস্তে আস্তেই ভাতটা হয়ে যাবে। আর আমি পান্তাটা খেতে বসছিলাম, আর আমার এক শাশুড়ি, কাকি শাশুড়ি আমাদের বাড়িতে শাক ভাজা দিয়ে গেছিলো, ওই শাকটা ভাজা ছিল। আর সকালে একটু আলু ভেজেছিলাম, ওটা দিয়ে খেয়ে নিলাম। আর একটুখানি মাছও ভেজেছিলাম, সেটাও নিয়ে খেয়ে নিয়েছি। পান্তা খেয়ে চলে এসেছি। আর এখানে এঁচোড়টাও আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। নামিয়ে এঁচোড়টা না একসঙ্গে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এঁচোড়টা না অল্প অল্প করে ভাজলে বেশি ভালো হয়, কারণ যদি অল্প অল্প করে ভাজি না অনেকটা তেল যাবে, ওই জন্য আমি অল্প তেলেই পুরোটাই ভেজে নিলাম। আর আমি রান্নার সময় একটু কম তেলই ব্যবহার করি, কারণ যেহেতু আমার শ্বশুরমশাই হার্টের প্রবলেম আছে, ওই জন্য ওনাকে একটু খুব বেশি রিচ রান্না করি না, যেটুকু না দিলে নয় ওটুকু তো দিতেই হবে, ওই জন্য। ওই যে বললাম না, বলছিলাম না যে খেয়ে আস্তে আস্তেই ভাতটা হয়ে যাবে, দেখুন খেয়ে আস্তে এঁচোড়টা ভাজতে ভাজতেই ভাতটা হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিয়ে তারপর আমি এঁচোড়ের তরকারিটা বসাবো বলে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। আর এঁচোড়ের তরকারিটা, এঁচোড়টা তো ভেজে নিয়েছি, আর চিংড়ি মাছটা ভেজে না ওর মধ্যে আমি পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, এই গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়ে আমি একটু মশলা বেটে দিলাম। এখানে তো রসুন দেবো না, শুধু আদা আর জিরে বাটা, কারণ চৈত্র মাসে আমি রসুন খাই না, সেই জন্য আমি আর রসুনটা দিলাম না। তারপর একটুখানি টমেটো কুচি দিলাম, আর একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আসলে আমি রসুনটা খাবো না বলে এখানে অ্যাভয়েড করলাম, কারণ ওই যে বললাম আমরা চৈত্র মাসে রসুন খাই না, আমরা নয় শুধু আমিই খাই না, শ্বশুর শাশুড়ি ছেলে সবাই খায় বাইরে, আর আমি খাই না বলেও আর আনাও হয় না ওইভাবে, এক মাস রসুনও হয় না বাড়িতে, শুধু ডিমটাই হয়, কারণ ডিমটা ছেলে না হলে নয়, তার জন্য ডিমটা করি। আর মাংস ডিম আমি খাই না।
তারপর এই আমুদে মাছ এনেছিল, ওটা টক করেছিলাম, আর একটুখানি ছিল, ওটাকে মাছে ওই শুকনো শুকনো ঝাল করব। এই যে মাছটাকে শুকনো শুকনো ঝাল করে নিয়েছি। আর এদিকে না এঁচোড়ের তরকারিটাও প্রায় হয়ে গেছে, তাতে অল্প একটু ঘি দিয়ে দেবো ভাবছি, কারণ একটু টেস্টটা ভালো হবে আর ফ্লেভারটাও ভালো আসবে, তার জন্য অল্প একটুখানি ঘি দিয়েছি। আর এই যে নিম বেগুন ভাজা বসিয়ে দিলাম এদিকে। আর আমাদের ঘরে না তিতা জিনিসটা প্রত্যেক দিনই হয়, কারণ শ্বশুরমশাইয়ের সুগারও আছে, ওই জন্য প্রত্যেক দিন তিতা জিনিসটা হয়। কোন দিন নিম পাতা, কোন দিন উচ্ছে, এরকমভাবে পাল্টে পাল্টেই হয়। আজকে একটু নিম বেগুন ভাজবো। রান্না টান্না করা সব শেষ হয়ে গেছে, এবার আমি থালা বাসনগুলো মাজবো বলে চলে এসেছি। আর এইখানেই মেজে নিলাম। আর ওখানে না পুকুর ঘাটে বড্ড রোদ লেগেছে, ওই জন্য ওখানে আর যাবো না। এই টাইমটাই রোদ লাগে ওই 12টা 12:30টার দিকে, আবার একটু পরে না গড়িয়ে যাবে, ওই জন্য ওখানে আর যাইনি। এখানে জল ছিল, এখানেই মেজে নিলাম। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তারপর সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, এরপর আমিও খেতে বসে পড়েছি, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া শেষ করে না এই উনুনটা রান্না করতে করতেই ভেঙে গেছিলো, ওই উনুনটাকে একটু ঠিক করব। এই যে উনুনের যে সামনের দিকটা থাকে না, ওই সামনের দিকটা ভেঙে পড়েছে, ওই জন্য কোনো রকম একটু ঠিক করে নিই। উনুনটাকে ভালো করে ন্যাতা দিয়ে চলে এসেছি। তারপর এঁটো বাসন কয়েকটা পড়েছিল, ওগুলো মেজে নিলাম। আর ওই যে বললাম না দুপুরের দিকে মানে একটা দুটো আড়াইটার দিকে না ওদিকে আর রোদ লাগে না, আর এখন দুটো আড়াইটাই বাজে, ওই জন্য পুকুর ঘাটে আর রোদ লাগেনি, ওই জন্য আমি ওখান থেকে মেজে নিয়ে এসেছি। থালা বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, দিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এই পাশে ঝাঁটটাও না দিয়ে দিলাম, বিকেলে আর ঝাঁট দেবো না, এখন ঝাঁট দিয়ে একদম কাপড় ধুয়ে চলে আসবো। আমি এরকমই করি বেশিরভাগ সময়, কারণ ঘুম থেকে উঠে না ওই পাশটা সামনেটা শুধু ঝাঁট দিয়ে আমি দোকানে চলে যাই, ওই জন্য ওই খাওয়া দাওয়ার শেষে থালা বাসন মেজে নিয়ে এসে আমি এই পাশটা ঝাঁট দিয়ে দিই। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।